বসে বসে বাদাম খেতাম ঝিলিক তোমার অপেক্ষাতে। ঠিক যখন 5:30টায় ভিক্টোরিয়া লেকের পাড়ে বসে বসে বাদাম খেতাম ঝিলিক তোমার অপেক্ষাতে। ও তুমি আসবে বলে এলে না, কথা দিয়ে গেলে না, আসবে বলে এলে না, কথা দিয়ে গেলে না। টিকা গরম হয়ে গেলে, হয়ে গেলে আমার টিকা গরম হয়ে গেলে কাউকে ছাড়ি না, আমার টিকা গরম হয়ে গেলে কাউকে ছাড়ি না, আমার টিকা গরম হয়ে গেলে। দাদা তাহলে একটা কথা বলি, 2 বছর একটা মেয়েকে ভালোবেসেছি, হ্যালো বলেছি কি ব্ল্যাক লিস্ট, যে কোনো ফোনেতে ফোন করলেই সুইচ অফ। আমার ভালোবাসায় কি কোনো জায়গায় গাবলুতি ছিল নাই বলো দিনি? মেয়েটা আমাকে ফোন করে বলেছে, দেখো যেখানে আমরা প্রতিদিন দেখা করি তুমি সেখানে থাকবে, তোমার সঙ্গে আজকের আমার লাস্ট দেখা। 2 বছর যে মেয়ের জন্য যদি অপেক্ষা করতে পারি, নিশ্চয়ই 10 মিনিট পারবো আমি অপেক্ষা করতে।
এই কি হয়েছে বলো তো, তুমি আমাকে বারবার ফোন করছো কেন?
ফোন করছি মানে হ্যালো বলেছি কি ব্ল্যাক লিস্ট, যে কোনো ফোনেতে ফোন করলেই সুইচ অফ।
হ্যাঁ হ্যাঁ,
তোমার আমি কি ভালোবাসায় খামতি রেখেছি?
দেখো আমার ফোন আমি ব্ল্যাক লিস্ট করবো কি হোয়াইট লিস্ট করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
করো।
আর একটা কথা শোনো, আজ থেকে তোমার পথ আলাদা, আমার পথ আলাদা, তুমি আমাকে ভুলে যাও।
ও তোর নাকে দেব নাকছা বিয়ার, কানে দেব দুল, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল রে, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল। ও তোর নাকে দেব নাকছা বিয়ার, কানে দেব দুল, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল রে, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল। তোমার জন্য আমি কি করিনি,
তুমি আমার জন্য কি করেছো বলো তো?
তোমার জন্য কত নায়িকা ছেড়ে দিলাম।
কি হয়েছে? তুমি আমার জন্য নায়িকা চেয়েছো?
হ্যাঁ, ওই যেমন স্বস্তিকা, কার প্রেমে পাগল?
স্বস্তিকা কার?
এই গাব্বার সিং এর প্রেমে পাগল।
কি হয়েছে? স্বস্তিকা তোমার প্রেমে পাগল?
হ্যাঁ, ওই যেমন কোয়েল, কার প্রেমে এত উতলা?
কোয়েল কার?
এই গাব্বার সিং এর প্রেমে উতলা।
কোয়েল তোমার প্রেমে হতো না?
ওই যে রচনা, ওর কেউ চায় না, ও শুধু এই গাব্বার সিং এর চায়।
রচনা চাই না? তাই
কিন্তু আমি বলেছি, আমি একটা মেয়েকে ভালোবাসি, নাম তার পল্লবী, তাকে ছাড়া আমি বাঁচছি না আর বাঁচবো না।
দেখো, তোমাকে যারা চাইছে তুমি তাদের নিয়ে থাকো, তুমি আমাকে ভুলে যাও, বুঝেছো?
তুমি কি আমার থেকে খুব হাই ফাই ধরেছো?
দেখো আমি এখন যাকে পেয়েছি সে তোমার থেকে অনেক হাই ফাই।
কি করে কি?
কি করে তুমি জানো? তার বাবা হচ্ছে কি বিদেশে চাকরি করে, আর তার মায়ের এই কলকাতা শহরে বড় ব্যবসা আছে।
দাদা গো, ভালোবাসা দেখো গো, যার টাকা থাকবে তার ভালোবাসা থাকবে, যার টাকা নেই তার ভালোবাসা নেই।
যাও তো,
সত্যি তোমার ভালোবাসার পায়ে নমস্কার।
যাও তো।
তা পল্লবী, তোমাকে আমি যাবার সময় একটা কথা বলে যাই।
কি বলবে?
চাঁদ নে চাঁদ সে হতি है, সিতারা সে नहीं, मोहब्बत एक सी होती है, हजारों से नहीं।
যাও যাও।
তুমি পস্তাবে পল্লবী, তুমি ভুল করছো। আমিও দেখতে চাই সে কত বড় মনের মানুষ।
ঠিক আছে, তুমি দেখতে চাও তো? ঠিক আছে, তাহলে ওকে চুপ করে দাঁড়াও, কোনো কথা বলবে না, সে হয়তো এক্ষুনি চলে আসবে।